হ্যালো আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমাদের পরিবারও সবাই ভালো আছে। Welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা, শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। তো বেশ কিছুদিন আগে তোমরা হয়তো দেখেছো আমি অনেকগুলো ভিডিও পোস্ট করেছিলাম যে আমি একটা makeup ক্লাসে অ্যাডমিশন নিয়েছিলাম এবং আমি প্রফেশনালি একজন ব্রাইডাল makeup আর্টিস্ট। এবং এটা কিন্তু আজ থেকে বা কয়েকদিন আগে থাকতে আমি makeup আর্টিস্ট নই বা বিয়ের পর থেকে makeup আর্টিস্ট নয়, আমি একদম বিয়ের অনেক আগে মানে 2015 সাল থেকেই আমি makeup আর্টিস্ট এবং দীর্ঘদিন আমি কিন্তু মেকআপের কাজও করে থাকি, শ্যুট করি। তো এর মধ্যে আমার makeup শেখার কিছু কারণ হচ্ছে যে আমার মনে হয়েছে যে এখন যেহেতু অনেক আপডেট হয়ে গেছে, makeup নিয়ে অনেক বেশি নলেজ বেড়েছে এবং এছাড়াও আমার মনে হলো যে আমার মেকআপের স্কিল এবং টেকনিক আরও বেশি নিজের মেকআপের স্কিলটাকে মানে এনহ্যান্স করার জন্যই আর কি আমার নতুন করে এই makeup ক্লাসে অ্যাডমিশান নেওয়া। এছাড়াও আরও একটা এর পিছনে কারণ আছে, কারণ আমার একটা ছোট বেবি আছে। তো ওই বেবি যখন আস্তে আস্তে বড় হয় এবং তার যখন স্কুল জীবন শুরু হবে, আমি জানি যে makeup শেখার সময় আমার আর থাকবে না। তো তাই আমি ভাবলাম যে আমার ছানাকে স্কুলে ভর্তি করার আগে যদি আমি ঠিক এই মুহূর্তে নিজের মেকআপের স্কিলটা আরও বেশি হাই করে ফেলি, তাহলে ইন ফিউচার আরও 3 থেকে 4 বছর বা 10 বছর মতন আমাকে আর কোনো রকমভাবেই makeup নতুন করে আর শিখতে হবে না, কারণ আমি অনেকটাই টেকনিক বা রুলস কিছু কিছু জিনিস আমি জেনে যাব, শিখে যাব। যেমন অনেক দিন আগে আমি শিখেছিলাম, তারপরে সেইটা ভাঙিয়েই আমি বহু দিন বহু বছর কাজ করেছি। দেন আমি জানি আমার লাইফে একটা নতুন অধ্যায় স্টার্ট হচ্ছে বা হবে, তো তার আগেই নতুন করে আবার একবার করে শিখে নিলাম। তো এইটা ছিল আমাদের এয়ারব্রাশ makeup এবং লাস্ট ডে makeup ছিল, যেটা কিনা আমাদেরকে ময়ূরীজ ম্যাম আমাদেরকে শিখিয়েছিল যে এয়ারব্রাশ makeup কীভাবে করতে হয়, স্মুথ, ফ্ললেস এবং ওয়াটার প্রুফ একদম makeup হবে এবং পুরোটাই কিন্তু এয়ারব্রাশ দিয়ে। তো এই এয়ারব্রাশের makeup কিন্তু সব থেকে হাইয়েস্ট আর কি মানে বাজেটের মধ্যে একটা makeup, যেটা কিনা সবাই সচরাচর করতেও পারে না এবং এর বাজেট প্রচুর হয়, মানে শুরুই হয় 20,000 থেকে, দেন এবার আস্তে আস্তে বাড়তে থাকে, মানে এক একটা মানে জায়গা অনুযায়ী বা লোকেশান অনুযায়ী, এক একজনের এক্সপিরিয়েন্স অনুযায়ী এবং অবশ্যই তাদের নাম এবং তাদের ব্র্যান্ড অনুযায়ী। কারণ দেখো, যত দিন যাচ্ছে makeup তত বেশি আপডেট হচ্ছে এবং নো makeup লুকের মধ্যে কি করে একটা গ্লজি একটা গ্ল্যাম লুক আনবো, সেই অনেক কিছু টেকনিক থাকে যেগুলো আমি অলমোস্ট এখানে মানে যদি 100% যদি উনি দিয়ে থাকেন, তার মধ্যে 70% কিন্তু আমার পুরোটাই জানা। আমি তোমাদেরকে এটা বলে রাখছি, কারণ আমি অলরেডি অনেক দিন থেকে এই মানে প্রফেশনে রয়েছি এবং আমার অনেক কাজও আমি এই লাইফে করেছি। আমি নিজেও একজন মেকআপের টিচার ছিলাম, হ্যাঁ, বর্তমানে এখন নেই, কারণ আমার নিজের সংসার বাচ্চা নিয়ে আমি একটু হলেও কোথাও গিয়ে একটু পিছিয়ে গেছি। দেন আমি জানি কখনো না কখনো আমি অবশ্যই এগিয়ে তো যাবই। কারণ হচ্ছে দেখো, একটা মানুষের বা একটা লাইফ মানে একটা জীবনের যে কোনো মানুষ হতে পারে, সেটা একটা ছেলে হতে পারে বা একটা মেয়ে হতে পারে, আপস অ্যান্ড ডাউন কিন্তু সব সময় চলে। এবার আমার যেহেতু কেরিয়ারটার মেন প্রায়োরিটি অবশ্যই, তবুও আমার নিজের একটা বেবি আছে এবং আমার একটা সংসার আছে, সব কিছু সামলে যদি আমি আমার কাজটাকে এগিয়ে আমি বড় হতে পারি, তাহলে আমার মতন আর কোনো মানে কি বলবো, মানে আমার মনে হয় যে আমি জয়ী। তো এটা হচ্ছে আমার জিত, এটাও বলতে পারো। কারণ অনেকেরই আছে যেরকম মানে ছেড়ে দেয় বা হাল ছেড়ে দিয়ে বসে থাকে বা কষ্ট পায়, দুঃখ পায়। তো আমি মনে করি যে কষ্ট বা দুঃখ পেয়ে তো লাভ নেই, এগিয়ে যেতে হবে। জীবন কিন্তু চলবে, কোথাও না কোথাও তোমাকে এগিয়ে যেতেই হবে, থেমে গেলেই কিন্তু সর্বনাশ। তো আমি তাই ভাবলাম যে আমার ছোট বেবিকে স্কুলে দেবো, স্কুলের একটা ওর একটা নতুন জীবন শুরু হবে, দীর্ঘদিন আর কি এই লাইফটা তো চলবে ওর, মানে একবার স্কুলে ভর্তি করা মানে তো একদম লাইফ টাইম। তো স্কুলের যখন শুরু হবে পড়াশোনা, কোচিং, টিউশন, তাছাড়া আরও যদি নাচ গান এসব থাকে, তখন সবেতেই আমাকে ইনভলভ হতেই হবে। আর আমি হবই, আমি এমন নয় যে দায়িত্ব কারোর উপর চাপিয়ে দিয়ে আমি রিল্যাক্সে থাকবো, এমনটা না। আমি সব কিছু মেনটেন করবো, দেন নিজের কেরিয়ারের দিকে আমি দেখবো, তাকাবো, ভাববো। কারণ সব কিছুই আমার প্রয়োজন, কোনোটা ছেড়ে কোনোটা আমার দরকার নেই, সবটা আমার দরকার। তো তাই হ্যাঁ, তখন হয়তো একটুখানি হয়তো আমি পিছিয়ে যাব বা আমি হয়তো আমার বাধা পড়বে, বাট বাধা পেরিয়ে আমি অবশ্যই এগোবো। যাই হোক, তো অনেক অনেক আর কি জ্ঞানের কথা বলতে পারো বা আমার মনের কথা বা আমার লাইফের কিছু কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, তো ওখানে বেশ কিছু দিন আর কি পরপর প্র্যাকটিস ছিল। তো প্র্যাকটিসে আমি কি কি লুক ক্রিয়েট করেছি সেইগুলি এবার তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তোমরা অবশ্যই জানাবে যে কোন লুকটা তোমাদের ভালো লেগেছে। এখানে আবার মানে 1 থেকে 2 দিন বা 3 দিনের একসাথে ভিডিও আমি শেয়ার করছি। প্রত্যেক দিনের ভিডিও আমি আলাদা আলাদা করে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ হচ্ছে যে প্রতিদিনই বৃষ্টি পড়ছিল, ভিডিও আমি ভালোভাবে শ্যুট করতে পারিনি এবং makeup যখন আমি প্র্যাকটিস করছিলাম আমার মনটা ওইদিকে ছিল, যার জন্য একটু একটু করে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর এই যে দেখছো প্রত্যেকটা লুক, এইগুলো কিন্তু আমি ওখানে একদম নিজের হাতে পুরোটা ক্রিয়েট করেছি এবং উইথ এই যে শাড়ি দেখছো সব কিছুই কিন্তু আমার নিজের শাড়ি, জুয়েলারি সব কিছু আমার নিজের।
প্রত্যেকটা দিন নতুন নতুন মডেলের উপর আমি আমার নতুন নতুন makeup কিন্তু ট্রাই করেছি এবং এখানে প্রত্যেকটা makeup, যে কটা makeup উনি দেখিয়েছেন, যে কটা মেকআপের ব্যাপারে উনি কথা বলেছেন বা আইজ makeup দেখিয়েছেন, তার ওই যে প্রত্যেকটা 70% আমার পুরোটাই আমার জানা ছিল। দেন আমার ফুল 100% বেরিয়ে এসছে এবং সেই আউটপুটটা তোমরা আমার মেকআপের বা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। এবং হেয়ার স্টাইলও বিভিন্ন রকমের স্টাইল চেঞ্জ ছিল, যেখানে আমি নতুন করে অনেক কিছু শিখেছি। প্রোডাক্টের ব্যাপারে অনেক কিছু নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে যেগুলো আমার নলেজ ছিল না, সেই ব্যাপারে আমি অনেক কিছু জানতে পেরেছি, যেগুলো বললাম যে অনেক কিছু এর মধ্যে আমার জানা। কারণ আজকালকার দিনে মানে এখন makeup শেখাটা কিন্তু খুব সহজ হয়ে গেছে। এখন ফেসবুক বা ইনস্টাগ্রাম খুললেই কিন্তু অনেকেই আছে makeup আর্টিস্ট বা মানে প্রোডাক্টে যারা আর কি সেল করে, তারা কিন্তু প্রোডাক্টের ব্যাপারে অনেক কিছু জানকারি বা ইনফরমেশান দিয়ে থাকে, যেগুলো মোটামুটি জানলে বা শুনলে ওরা যখন অ্যাপ্লাই করে সেইগুলো দেখলেও কিন্তু মোটামুটি makeup জানা বা শেখা হয়ে যায়। কিন্তু এই মেকআপের মানে জানানোর পিছনে কিছু কিছু টেকনিক থাকে যেগুলো সব কিছু কিন্তু ওরা শেয়ার করে না, যেগুলো কিন্তু মানে মানে ওভারলুক করে করে ওরা কথা বলে বা ওভারলুক করে করে কিছু কিছু makeup যখন দেখায় তখন মনে হয় আহা কি সুন্দর লাগছে, ভেতরে কিছু কিছু রুলস টেকনিক থাকে যেগুলো কিন্তু ওরা হাইড করে যায়। তার জন্যই আমার এই নতুন করে নতুনভাবে নিজেকে আর কি তৈরি করা বা শেখা। কারণ এই কম্পিটিশন এরিয়াতে বা এই কম্পিটিশন লেভেলে যদি নিজেকে তৈরি করতে হয়, নিজের ভিত যদি আরও আরও মজবুত করতে হয়, অবশ্যই নিজের জ্ঞান বা নিজের এক্সপিরিয়েন্স বা নিজের কাজকে আরও বেশি চকচকে ঝকঝকে করতে হবে, নিজের মানে মানে নিজের কি বলবো শান দিতে হবে আর কি নিজের ধারে।
আচ্ছা, এবারে বলি এই ব্লগটার মধ্যে আমি বেশ কিছু মেকআপের ভিডিও দেখাবো, বিভিন্ন দিনের, কিন্তু একদিনের নয়, যেগুলো আমি ক্রিয়েট করেছি নিজের হাতে। এবং এখানে বেশ কিছু প্রোডাক্টের ভিডিও আমি শেয়ার করছি, যেগুলো সবগুলো আমি মুখে বলছি না, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি যারা এখানে আর কি আমার ভিডিও দেখছো, যারা মেকআপের লাইনে রয়েছো বা makeup আর্টিস্ট রয়েছো বা বিগিনার রয়েছো, তারা হয়তো একটু আধটু হলেও নলেজ পাবে। আমি এখানে প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাপারে আমি ডিটেলসে কিছু বলছি না, বাট আমি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আমি দুটো makeup শেয়ার করছি তোমাদের সাথে, দুটো মডেলের উপরে যে আমি makeup প্র্যাকটিস করেছিলাম সেই দুটো। আর প্রথমে যেটা তোমরা দেখেছো সেটা হচ্ছে ম্যাডাম আমাদেরকে দেখিয়েছিল এয়ারব্রাশ makeup. এই তিনটে makeup মানে তিনটে দিনের ভিডিও আমি আজকে শেয়ার করছি।
এবং যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ভাবছো যে আমাকে তোমাদের স্পেশাল ডেতে বুক করবে, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো। আর এই প্রত্যেকটা ভিডিও আমি আমার ফেসবুক পেজে শেয়ার করেছি, আমার মেকআপের পেজে, তো তোমরা গিয়ে ভিজিট করতে পারো। আমি এই ভিডিওর শেষে আমি আমার ফেসবুক পেজের একটা স্ক্রিনশট দিয়ে দেবো, তাহলে তোমরা গিয়ে ভিজিট করতে পারবে। তো এই ছিল আমার আজকের পুরো ভিডিও। বললামই যে একটা ব্লগের মধ্যে আমি তিনটে দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, এবং আরও দুটো তিনটে দিন রয়েছে যে এই দিনগুলো আমি শুধুই প্র্যাকটিস করেছি, সেইগুলোও শেয়ার করব আস্তে আস্তে। তো এই হচ্ছে আমার ফেসবুক পেজ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার প্রত্যেকটা ব্লগের পাশে থেকো। দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং স্বাভাবিক থেকো। টাটা।